আমরা আমাদের নিজেদের শোক এখনো পার করতে পারতেছি না, আবার 15 আগস্টের শোক আমরা পালন করব। আমাদের যে এত ছাত্রছাত্রীরা মারা গেল, এত ছাত্র-ছাত্রীরা যে জীবন দিল, এটা দায় কে নেবে? প্রাক্তন সরকার, অবশ্যই প্রাক্তন সরকার নেবে, আইনমন্ত্রী নেবে, আপনার এই স্বরাষ্ট্রমন্ত্রী নেবে। এখন তাদের কি হয়েছে, তাদের ফ্যামিলি 17 জন মারা গেছে না কি হয়েছে, সেটা তো আমরা দেখতে আসবো না। হ্যাঁ, একটা ইতিহাস ছিল, সে বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman, আমরা নিজেরাও তাকে জাতির পিতা মানি, সে না থাকলে এই দেশ স্বাধীন হতো না, সেই দেশ আমরা পাকিস্তানিদের থেকে মুক্তি করতে পারতাম না। কিন্তু এর পরিবর্তে একদল আপনার সিন্ডিকেট যদি বলে যে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করছে, জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করছে, তাহলে আমাদের হত্যার বিচার দিক। আমাদের যে ছাত্ররা আছে, এই যে হাজার হাজার ছাত্র মারা গেল, এদের বিচারটা হোক, তাই না? এই বিচারটা তো হওয়া দরকার। তাহলে এই বিচারটা যদি হয়, তাহলে আমরা এই 4 আগস্টকে আমরা অবশ্যই শোক দিবস হিসেবে পালন করব, আর 15 আগস্টকে আমরা শোক দিবস হিসেবে পালন করব। কারণ তারা যদি এইটা মনে করে যে আমাদের জাতির পিতা মারা গেছে, আমাদের বাপ মারা গেছে, ভাই বোন হ্যান ত্যান কত কিছু মারা গেছে, এগুলো তো আমরা দেখবো না। আমার আব্বু মারা গেছে, সেদিনকে আমি শোক দিবস পালন করব? করবো না। হ্যাঁ, আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি। এই ইমোশন নিয়ে আমি আরেকজনের কাছে যাই যাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবো যে জাতির পিতা মারা গেছে 15 তারিখে, এখন সেটা আমাদের শোক দিবস পালন করা দরকার, আমরা সবাই একসাথে হব। আর আমাদের সামনে একসাথে হোক, আমাদের এই হাজার হাজার শিক্ষার্থী যে মারা গেছে, এই হাজার হাজার শিক্ষার্থীর জীবনটা তারা যদি দিতে পারে, তাহলে ওরা শোক দিবস পালন করবে।
তাহলে কালকে তারা নামতে চাচ্ছে মাঠে, আপনারা কি জানেন মাঠে নামবে এরকম একটা আওয়াজ আছে?
হ্যাঁ, সেটা আমাদের কানে এসছে, তারা নামতে চাচ্ছে, সমস্যা নেই, আমরাও আছি মাঠে, দেখা হবে, তাই না? আমাদের হত্যার আগে বিচার করবে তারা, তারপরে তারা শোক দিবস পালন করবে।